ভাত খাওয়া হয় নাই, তাড়াতাড়ি বাইরে বেরো, সুখবর আছে।
আবার কি হলো? কি এর সুখবর?
এত সুন্দর একটা খবর হই না আইছি, এই খবরটা যদি তুমি শুনো তোমারই মাথা গুইরা যাবো গা।
তাই নাকি?
কি খবর শুনছি জানো?
হায় হায়, এই সংবাদটা তো আগে দেও, আগে আমার খুশির কথা হই না নই।
তোমার যে মিয়া জামাই আছে না, মিয়া জামাইয়ের বাপ বাইরেছে, হে বাপের মেলা সম্পত্তি, হে সম্পত্তি আনবার মিয়া জামাই বাইতে গেছে।
হ্যাঁ মেয়ের জামাই, এটা কি কও তুমি? মিয়া বিয়ে দিছি কতদিন আগে, বিয়াইও দেখলাম না, বিয়াই নো নাই, হঠাৎ করে সোনা মিয়ার বাপ বাড়াইলো, তাহলে মানে আমার বিয়ে বাড়লো, এটা কোন মনে
কোন কোনে বাইরেছে তুমি মিয়া জামাইয়ের ভূগোলে না গেলে শুনবা কেমনে আর বুঝবা কেমনে?
কসেন? কি আবুল তাবুল পেশার পারবানি চাও? তোমার কি মাথা ঠিক আছে নাকি তোমার পাগল হইছো তুমি?
আমার মাথা পাগল হয় নাই, আমি যে কথা কইছি না তুমি বাড়ির বাইরে যাইয়া এই ঠিক একই কথাই শুনবা। যাও।
আরে আমি তো শুনছি যে ওর বাপ মা কিছুই নাই কে, এখন হঠাৎ করে বাপ বাইরেলো, ওর বাপ কি বিদেশ গেছে নাকি বিয়ার আগে?
হাই রে খুদা, তুমি শুনছো যে নায়িকা হেরা তো মরে নাই, মরার খবর কি পাইছো?
নাম্বার
পাও নাই। তাইলে বাইসা আছে, বাইরে এসে জায়গা জমিন দিব, হে মিয়া জামাই ওই বাইতে গেছে, তুমি জিগাইতে জিগাইতে যাও।
আচ্ছা, বিয়াই তো কোনো কেসের আসামি আসল না, মানে মারার কেসের, নইলে চুরির, মানে গরু চোর, এরকম আসামি তো আসল না।
হাই রে খুদা, মনে হয় যে তোমার সংসার বাদ দিয়া তোমার বিয়ের সংসার করছি, তার ব্যাক হিস্টোরি আমার কাছে মুখস্থ, তাই তোমার কাছে আমি কইলাম।
আচ্ছা তোমার কাছে কইলো কেন সংবাদটা? তোমার কাছে দিল কেন?
পাড়ার মানুষে কইতাছে হে বাপের নাম বিলে সুরমান সুরমান।
সুরমান।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খবরটা নিয়ে আহি।
খবরটা নিয়ে হোক, কি হয় না হয় আমার ফোন দিয়ে জানাইও।
জানাবনি
যদি জায়গা জমিন পায় সাথে থাইকা জায়গা জমিন লিখে আনবা।
লিখে নিবই তো। হ্যাঁ, মেয়ের জামাইয়ের বাপ বাড়াইছে, জায়গা জমিতে সয় সম্পত্তি ওই মেয়ের পোলার দেন না।
এই যে শুনো, তাড়াতাড়ি যাও, মাথায় বুদ্ধি খাড়াইয়া চলো।
হ্যাঁ
আমাকে যদি জায়গা সম্পত্তি নিয়ে জামাই পায়, মিয়াও সুখে থাকবো, দানে চাইলের অভাব থাকবো না।
হ্যাঁ, তাই তো মাঝে মাঝে আমরাও এটা পিঠা সিটা খাওয়াবো।
হ তাড়াতাড়ি যাও, ভালোভাবে যাইও, আবার এই যে তেরা বেড়া কথা কয়ে না।
গেতাছে গেতাছে।
যাই, যদি জায়গা সম্পত্তি পাই ভালো হইব, আমি চাইটা লাইন দাও দি।
আজকে এ বাপ দেখার ওর দাঁত দাঁত করে ছাড়মু। ওই আব্বা ভাইরান,
কই তোমার বাপে কি আসেনি বাড়িতে? আব্বা, আব্বা গো,
আব্বা বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে বাবা।
এই যে খালি আব্বা ডাক শুনবেন লিগে আমার যে তেলা তেলা করে করছেন ছোটবেলা, ওই তেলা তেলার কারণে আমি এখন অন্য পর্যায়ে গেছি গা।
ও তো ডাকছা ভাল দেখছে আমার।
আমার যখন ছয় সম্পত্তি পামু আব্বা, ছয় সম্পত্তি এনে দেন।
হ্যাঁ আব্বা, আমগো বাগেটা আমগো বুঝাইয়া দেন।
হ্যাঁ বাকিটা বলে
হ্যাঁ হ্যাঁ, ছেলের যার সম্পত্তির বাঘ পামু, ছেলের বাঘ দিবেন না, ছেলের বউ আইছে মানে আমার বউ রে।
হ্যাঁ কি না কি কইতাছ?
হ্যাঁ দুই তিনবার বাচ্চা কাচ্চা হইব
আব্বা
ইয়ার কি করবার টাকা পাস না।
বোঝেন না।
আব্বা আপনি ওই আর কথা কই না জানি, বুঝছেন কি? কিসের দিকে মনে করেন আপনি দশ টাকা দিছেন, দোকানে গেছি, যা তুই আমার একবার আব্বা কবি তোরা দশ টাকা দিব, ওই আউস করে ডাক দিছি, আবার পাঁচটা দিছেন, দুইটা দিছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ খাইছে। হ্যাঁ দিছি দিছি।
পাঁচটার ডাক, দুইটার ডাক, দশটার ডাক, বিশটার ডাক হুইনে আব্বা ডাকুন দিনে নিজে হ্যাঁ আব্বা হয়ে গেছেন গা।
না
কে আর কয়লা জমা করবো বলে আমার বাবার নাম তো ডাইকে গেছে, খালি আপনার কথা কয় এটা সুরমানের বলা ডাক দেয়, পাড়ার ব্যাগ শালারাই শালিকা ডাক দেয় বিয়ে।
কি কইতাছ তুই না?
হ্যাঁ আমার যে শ্বশুর, হ্যাঁ নাম তো আমার মনেই নাই, খালি আপনার নামই শুনতাছি, সুরমান সুরমান।
তাই তাই কথা কব
হ্যাঁ
হ্যাঁ
বই মহাবিলা কয় সুরমানের বলা নাকি রে, কবে বিয়া
ইমনা কয়
আমি তো এই তাইই শুনছি আপনার নাম।
করলি?
অন্য ইয়ার কি করছে? আর তোমরা আইসা তো গরু গরু মাংস আছে, পাক শাক করে খাওয়া দাওয়া করে বিকালা যাবা, ঠিক আছে?
আমরা খাইতেই নাই।
অত প্যাঙ্কা আব্বা, অত প্যাঙ্কা তো করে গরু মাংস খাম না, গরু গোস্ত খাম না, ছাগলের গোস্ত খাম না, আপনি শিগগির আমার সমিতি
তুই কি কবার চাইতাছা?
No no no.
ওয়ারিশ ছেলে যে বাপের কাছে ওয়ারিশ পাবো, জমিন পাবো, সেই জমিনটা দেন নাকি।
কি আর ওয়ারিস?
আমগো বাপটা বুঝায় দেন।
এত বেলা মনে না, এত বেলা মনে করছিলাম তোরা ইয়ার কি মান করতাছা।
হ্যাঁ ইয়ার কি করবেন? আইনে কি শোনা মাগনা মাগনা ডাকা, হ্যাঁ হ্যাঁ মাইসের বাপ ডাক হুন্দি হুন্দি দেয়, বাপ হইছা মাইসের তো মারের বলা কয় আমার, হ্যাঁ আমার বাবা আঙ্গু বাবার বলা কয় না কেউ।
তাই তো বুঝতাছি, এখন তো তুই দেখি সিরিয়াস ভাবে কইতাছা আমার অংশ নিয়ে গাইছা, তোর এত বড় সাহস?
আমি যদি আমার সই সম্পত্তি না দেন আব্বা, বুঝতে না যে এলাকা জুড়াতে রাউরছে যেটা সুরমানের বলা, আমি ভাই এলাকার মাঠ দুটো গেলাম, মেম্বার চেয়ারম্যান গেলাম, কি মনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই ডাকি আনবো।
হচ্ছে ওই নসে বলছি আহনি
লও।
দেখছো অবস্থা? হায় হায়, আমি পাঁচ দশ টাকা করে দিয়ে ডাক শুনছি দেখে আজকে আমার সম্পত্তির ভাগ করবার আইছে। তুই তো বাইরে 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 হারাম দাদা দাদি কনকার হারাম দাদার সাহস কি? হায় হায়, আমার এত সম্পত্তির ভাগ করে আটাল, এই যে কথা কভার দিলাম, তখন গিয়ে একবার দরজা বন্ধ।
সম্পত্তি দিবি না তোর গাড়িতে লাগবো, কি মনে করছা?
এই ভাই কান্দেন কান্দেরা
কান্দাছি ভাই, দুঃখে কান্দাছি, সুখে কি কান্দে কোন দিন?
কি হয়েছে ভাই?
আর ভাই কি হবো, তুমি তো তোমরাই তো গাও, ওই যে সুরমানের বলা গেলে তো যাও তোমরা।
হ্যাঁ
এই সুরমানের বাড়িতে ওয়ারিশে নিয়ে গেছিলাম, আমার যে বাবা সুরমানের বলা বেশি ডাহে দিলাম, বাবার কাছে সম্পত্তি পাব না, সম্পত্তি নিয়ে গেছিলাম।
ও আল্লাহ, অধিকার আদায় করে বাঁচাতে তাই না?
আদায় তো করবো,
হ্যাঁ, শ্বশুর বাড়িতে গেছিলাম।
হ্যাঁ
আদায় তো করবো, পাঁচটা দশটা করে দিয়ে দিয়ে আব্বা ডাকছে, আব্বাটা ঘুমতে হয়, আব্বা ডাকার এখন খেতার উতার নেবো না, আমার মাসে বাবার বলা কয় খালি সুরমানের বলা কয় ডাহে, জানো তুমি।
ওই হুমন্দির বউ তারা যে পাঁচ দশ টাকা যা আব্বা ডাক দিছে সেটা তো ফিস দিয়ে দিছে তারে, তারা আবার কি দিব এখন আবার?
ওই ফিস দিলে কি ফিস কি বাপের নাম কি ডাকবো আবার? ওই ফিস দিয়া
হ্যাঁ
বাপ কি মাগনা মাগনা ডাকবনি?
পাঁচ হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকা দিলি পরে তো ফিস ডাকবো না।
যেভাবে জন্ম দিছে হ্যাঁ নাম কর নাকবো, ওরা তো ইয়ে কি করে বাপ কবে কইছে আর জীবন পাঁচ দশটা দিছে, হে আসে তুই আব্বা কইছে।
ওই আর কি করে আর পাঁচ দশটা জায়গায় আব্বা কই, আব্বা কই দিছে না, অরিজিনাল অরিজিনাল আব্বা হচ্ছে, আমার ওয়ারিশ দেন আব্বার ছেলের ওয়ারিশ দেন।
উম্মা উম্মা কি আর বাপ ধরছে গো, হ্যাঁ কানের পট্টি গরম করে মাইসে দেবে মাইসে শুনলি।
আবার কি আবার উপা কাউকে উপা কাউকে মনে করে তোমার সম্পত্তি বানিয়ে কার পটি? আরে সুরমানের পটি গরম করে আলাম আমি।
এই ফাজিল কোন কাছে হ্যাঁ ওটা কি তোর বাপ হয়? হ্যাঁ তুই কানের পট্টি গরম করবি?
ওই হুমন্দি তারা তো ডাক্তার ওই সুরমানের বলা কোন
আর চিল্লা চিল্লি করো না, লও।
ওটা তোরে ছোট গালে দেখছি,
তারা যদি তোর বাপের নাম না অন্যদের বলা কই তুই শুনবি হারাতানি কোন।
হ্যাঁ ছোট গালে দেখছি, আমরা তো ছোট চাচা করে তো কইছি আব্বা কইছি তো পাঁচ দশটা দিছে, কত খুশি আব্বা ডাক কইছে, মাইসে কইছে কি হইছে? হ্যাঁ তোমারে হ্যাঁ জমিন জমিন দিব বাড়ি ঘর
আমারটা ওভারটা করে সামনা
আর আপনি
দিব না?
জমিন দিতে লাগবো,
হ্যাঁ
চুপ থাকেন দি, হ্যালো।
সুরমানের জমিন না দিলে সুরমানটা নিয়ে যাম, ওরে নিয়ে ওরে নিয়ে বেচা জমিন বানাবো।
একদিন কামাই গিয়ে খেলাম মুড়া দে না।
আচ্ছা দেখবো না।
হাজির হারা করবি না, তোকে গুনবে দেয় নাই কি একটা ফাইজলামি শুরু করছে।
খাবার।
বাপ কইছে দশ পাঁচটা দিছে, এতই মেলা কিছু, আবার মাইসের জমি আশা করো একবার পাশা লাল বানালেও বাইরে মাইসে উঠলে পারে না।
ওই শিখা শিখা রে, হাই রে, এখনো তো সাধন গাজন হয় নাই। কাকারে দেখ পারলাম, কাকার পয় বলে আর নাই গা, দেখ আহি নু যায় এখন কোন অবস্থায় মানে কি খায় টায় ওরা তো আর দেখি না। নু যাই গুইরা কিছু হদাই বাদে কিনা দেই গে।
তোমার হইছে চান্তায়া কুত্তার মতো, যখন কামানির কথা মনে ওঠে তখন হুদাই লাভাও। তোমার আজকে যাইতে মন চাইছে, আজকে এত লাভাইতাছো, এতদিন কই আছিলা?
আরে মনে মনে খালি কাকার কথা মনে হইতেছে, কাকার চেহারা দেখি না কতদিন ধরে, আজকে মনে প্রকাশ মানতেছে না। নু যাই দেই কা দেখা, তারপর কিছু হদাই মদে কিনা দেই রো।
একখান দিয়ে পাঁচশো নিয়ে আইলাম।
ওইসে পোলায় বাপ ডাহে না, না ওইসে পোলায় বাপ ডাকা কুলাইতে না। শোনা, তোমার এটা কয়দিনের কাহা যায় এত লাতুর পুতুর করতাছো?
আরে হন, ওটা বাপ দাদার আমলে ঠিকই চাচা, ওরা সেই চাচারে দেখবার নিয়ে যাবো। চাচা তোর কয় বলা নাই, আমরাই মনে করতে হ্যাঁ মনে করতে ওয়ারিশ টারিশ থাকলে আমরাই পাবো, বুঝছিস নাই? এখন দেখা লাগবো।
ও আচ্ছা, এই জন্যই তো কই মানুষ কেন লাভে লোয়ার পূজা বয় আর বিনা লাভে তুলার পূজা হয় না। তুমি ওয়ারিশের জন্য আপনার কুত্তার মতো লাফাইতাছো।
কাচ্চুনি আমার চাচা যদি কয় বলা হান মেয়া ডিয়া কোনো কিছু থাকলো নি, হেরা পাইলো নি, হ্যাঁ তো কিছু নাই, এখন যা কিছু আছে আমরাই পাবো। আর আঙ্গুল তো যাহার দায়িত্ব আছে না।
হ্যাঁ আসো যাই।
নু যাই, নু
ছেলে
ভাই, আমি একটা বিপদে পড়ছি, একটু বিপদটা
এই যে এই যে এই যে এটা আমার বউ, এই যে আমি
তুই বিয়া করছ সুরমানের ছেলে, বিয়া করে এটা সুরমানের ছেলের বউ।
ফাইন। আচ্ছা, সুরমানের ছেলে আমি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ছেলের অধিকার কি বাবার কাছে আছে?
অবশ্যই তাইতাছে।
বাবার কাছে ছেলের অধিকার আছে। তাহলে ছেলের কাছে যদি বাপের অধিকার থাকে, আমার যে আপনারা দেখে যে সুরমানের বলা এটা হেন
হ্যাঁ। তুই হন সুরমানের পোলাকে আমরা সাথে কই বাজার ঘাটে গেছে, তোরে দুইটা মোয়া কিনে দিছে, তুই তার হেরে পিছে পিছে কুত্তার মতো লেলে করছে, তার আব্বা আব্বা করে ডাকছে।
আব্বা কইছি না আব্বা ডাক আমি আব্বা ডাক দিবার চাই জোর করে ডাক শুনাইছে, মুয়া কিনা দিছে, বেচা কিনা দিছে, খাওয়ার লোভে ডাক শুনাইছে।
সব সময় তো আব্বাই দিছে, তখন তো
এখন অরিজিনালি আব্বা হইছে গা, আমি ছয় সম্পত্তি বাক আমার ছয় সম্পত্তি আইনা দিন।
তার মানে তার মানে তুমি আব্বা কইছো দেখে মানে ওটা একটা ধান্দাবাজি শুরু করছো যে আব্বা কই এখন সম্পত্তি নিয়ে গেছিলি?
ধান্দাবাজি তুমি তো কইছো সুরমানে বলে আঙ্গো বাবার নাম, আঙ্গো বাবার নাম ডাইকা গেছে, আঙ্গো বাবার বলা তো ডাহে নাকি?
জায়গা দেয় না, আমগো বাইর করে দিছে।
আঙ্গো বাবার বলা কেউ ডাহে না, বাকি সুরমানের বলা কেউ ডাহে না।
আমরা তোরে তো আমরাও সুরমানের পোলা কই, যে তুই সুরমানের পাতানো পোলা, তাই কই না তোরে?
আমি সুরমানের বলা হ্যাঁ,
হ্যাঁ, এখন ওই সেটা কি কি এর সম্পত্তি সেটা তার মানে একটু ভাঙ্গা কবি মাথাটার মধ্যে।
ভাই শুনেন শুনেন, পাতানো হোক আর যাই হোক, আব্বা তো ডাকছে না।
হ্যাঁ। হ্যাঁ, আব্বা আব্বা।
তাইলে আমরা কি সম্পত্তির ভাগ পাবো না?
পাইন পাইন।
তাইলে এই সম্পত্তির ভাগ চাইতে যাইয়া আমরা আর অপমান হইছি,
আমরা অপমান করে বেড়াই আব্বা ডাকুন আরে বেড়া নাই পই বলান শোনা আমি তো তার বলা তার সয় সম্পত্তি কিছু দিয়া দিলে তো চলা রে।
এই যে দুকু বানি আমি কইছি তাহলে বুঝতাছেন না।
তুমি এমনি করে যাও।
না না, আপনি এলাকা ব্যাগ মাত্র ডাকতাছি।
মাত্র ডাকতাছ, বাপের অধিকার নিবে।
হ্যাঁ।
কেউ রে না না, আমি তো সাক্ষী।
তাই কি?
তুমি আমার না কেন?
আচ্ছা ভাই, আপনি সমাধান করবেন।
কি মনে করছো তুমি?
কি পারবো?
তোমার এই যে তোমার বিয়া করছো কেন?
বিয়া করছি এই কাশিনগর।
হসুরে ফোন দিছিলি?
ফোন দিছিলাম।
এবার কেসা কাগজ সাথে নিয়ে আবার কয় স্টার মিস্টার কাগজ কুড়িস নিয়ে আবার কয় সুরমানের সম্পত্তি যা আছে
সবাই
হ্যাঁ।
এর তার কোনো বেড়া ব্যস্ত নাই যে বেয়ার সহজ দি হক দেন না গো, ডাইরেক্ট তোর নামে লেগে দুই দিন তোমার যাও হ্যাঁ মই দেয়।
আহো আড়ো তাড়াতাড়ি।
বাড়ি তো খুঁজে পাইতাছ না। এই যে হ্যাঁ কি বাইসা এনে সুরমানের বাড়ি কোনটা ছিল কি?
হ্যাঁ সুরমান হলো আমার চাচা, আমি বাড়ি চিনবো না কে?
আরে হেই বাড়িতে তো যামু।
হ্যাঁ কে বাড়িতে কি দরকার?
দরকার আছে, যদি তুমি বাড়ি চিনো তাহলে আমার দেখাই দাও, আমার তাড়াতাড়ি জানাবো।
আচ্ছা হ্যাঁ যে কি করবেন আপনি কারা?
আরে আমারে চিনবে না, আমারে চিনবে না, আমার যে উত্তরপাড়ার সোনা মিয়া আছে না, সোনা মিয়ার হসুর, আমি হসুর।
হ্যাঁ? হ্যাঁ।
এই যে হুনো গো, নিজের পায়ে নিজে কোনোদিন কুড়াল মারো না।
কিসে
অচেনা কোনো ব্যক্তি নিয়ে যায় চাচার কাছে বয়ে থাকবা, তখন ওরা কি করবে জানো? ওই আমার ভাই লাগাও, আমার বাপ লাগাও, আমার আগের জন্মের বাপ আছিল, ওর সম্পত্তি আমার লাগবো, এগুলো নিয়ে অনেক খেস খেস হইব।
তাই না?
আপনি মনের খবরটা আমি বুঝতাছি না, কি কোন আপনারা?
কি কয় মানে আপনি বুঝেন না?
হ্যাঁ, দরকার আছে, দরকার আছে।
আপনি আমার চাচারে খুঁজেন কে লেগা?
এটা কি তোমার কাছে কোন গো? তুমি হ্যাঁ, তুমি তোমার চাচার বাড়ি কও, নাহলে আমি একাই খুঁজে বাই করবো।
কয় লাগবো? আপনি খুঁজা বাইর করেন গা।
আরে কাকা আপনি এত গরম হইতেছেন কে? হোস করতেছে হে তো আমার চাচা।
হেইটাই তো দরকার, হেই শালারই তো দরকার, এই শালার কাছে যাইতাছি আমি।
কে হে কিনু কিছু করছে টরছে নাকি? তাহলে হেটা আমরা আবার হোনা হুনা
হেটা আবার বিয়াই হয়, আবার আত্মার আত্মা, কলিজার আত্মা, বোঝো না কিসের।
কোন জীবনের বিয়ে আমরা তো দিই না। আচ্ছা না যাই কাকার বাচ্চা।
আহো আহো।